এখন এই ঘটনাতে পুরোপুরি একেবারে নিন্দা জানাই। নাদাশাকে আমি খুব কাছে থেকে চিনি, জুবি শাহকে আমি খুব কাছে থেকে চিনি। তারা খুব লড়াকু, খুব প্রতিবাদী এবং তারা মিড ডে মিলের যারা রান্না করে এই সমস্ত মায়েদের জন্য তারা দীর্ঘ লড়াই করে। আজকে বলতে বাধা নেই, তাদের সামান্যতম মজুরি, তাও মজুরি তাদের দীর্ঘ এক বছর ধরে সঠিকভাবে তাদের বেতন দিচ্ছে না। আপনারা জানেন কিছুদিন আগে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে আন্দোলন হচ্ছে, আশার দিদিমণিরা তারা এক বছর ধরে স্যালারি পাচ্ছে না, ফলে আনএডেড মাদ্রাসা বন্ধ হচ্ছে। আর আজকের যে বিষয়ে জুবি সাহাকে ধরে অপমানিত করা হলো, তার পোশাক ছিঁড়ে দেওয়া হলো, বিষয়টা হলো এসআইআর এবং এই আমার মায়েদের নিয়ে লড়াই করছিলেন, আন্দোলন করছিল। ইতিপূর্বে দেগঙ্গা থানার অপদার্থ পুলিশ আইসি তারা জোরপূর্বে টেনে হিঁচড়ে নিয়ে গেছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে নিঃশর্তে জুবি সাহা এবং নাদা শাহকে মুক্তি চাই এবং নিঃশর্তে তাদের জামিন দিতে হবে। তার সাথে সাথে এসআইআর যে ভুল করেছে কেন্দ্র সরকার এবং যে নির্বাচন কমিশনার অপদার্থতার মতো পরিচয় দেয়। একটা কথা বলি, এই যে এসআইআর যে পাড়ায় পাড়ায় যে ঘুরছে, আপনি বলুন তো বিজেপির সাতাত্তরটা এমএলএ পশ্চিমবঙ্গে আছে, ষোলোটা এমপি আছে, তাদের বাড়িতে কি এসআইআর ফর্মের কোনো অভিযোগ গেছে? তাদের হিয়ারিং এ ডাক পড়েছে? শুভেন্দু অধিকারী নিজেই বলেছে বাংলাদেশি। আপনারা জানেন অসীম সরকার, সে নিজেই বাংলাদেশি উদ্বাস্তু। অসীম সরকারের কি হিয়ারিং এ ডাক পড়েছে? ডাক পড়েনি। তাহলে কোথায় আছি বাংলাটা, এটা বুঝতে হবে মানুষের। যে দুরবস্থার মধ্যে আছে সেই দুরবস্থা তৃণমূল আর বিজেপি সম্পূর্ণ সেটিং করে করছে। কারণ বিজেপি এটা ভয় দেখে মুসলমানদেরকে এখান থেকে উৎখাত করার চক্রান্ত করছে, আর তৃণমূল বিজেপির ভয় দেখে কবজায় নেওয়ার জন্য বিজেপির সঙ্গে পঁচানব্বই লক্ষ কর্মীকে নিয়োগ করিয়ে সহযোগিতা করে মুসলমানদের ভয় দেখে কাছে টানতে চাইছে। ফলে পশ্চিমবঙ্গে দলিত মুসলিমরা কি পায়ের জুতো না এরা ফুটবল? আর কতদিন তৃণমূল লাথি মারবে বিজেপির কাছে যাবে, বিজেপি লাথি মারবে এদের কাছে যাবে। তাই আমি দলিত মুসলিম আদিবাসী সংখ্যালঘু শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব সহ বাংলার সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলতে চাই, আপনি আর বল হবেন না, লাথি খেতে খেতে আপনি বাস্ট হয়ে যাবেন। ফলে আপনি বল মারতে শিখুন, রুখে দাঁড়ান, তবেই এটা প্রতিরোধ হবে, তাছাড়া বিকল্প কোনো পথ নেই।
মুর্শিদাবাদে দেখলাম আজকে যে এসআইআর নিয়ে বিজেপি এবং টিএমসির মধ্যে সংঘর্ষ হয়, পুলিশ গাড়ি পর্যন্ত ভাঙচুর করে, কি বলবে?
আমি সেটাই তো বলতে চাই, বেলডাঙ্গায় মতিউর রহমানকে অ্যারেস্ট করেছে, সেই মতিউর রহমান কিন্তু কোনো খারাপ কাজ করেনি। তিনি বলেছেন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের উপরে কেন বারবার তাদের প্রাণ যাবে, কেন সরকার ব্যর্থ, কেন্দ্র সরকার রাজ্য সরকার কেন কর্মস্থানের ব্যবস্থা করতে পারেনি, সেই নিয়ে যখন প্রতিবাদ করছে, সেই মতিউর রহমান একজন মৌলানা সাহেব সঠিক গণতান্ত্রিক পদ্ধতির নেতৃত্ব দিচ্ছিলেন, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আর আজ যারা লালগোলাতে পুলিশ গাড়ি ভাঙচুর করলো, ইট দিয়ে মারছে, ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে, তারপরে তৃণমূল এবং বিজেপির নেতা অ্যারেস্ট হয়নি। ফলে এই অপদার্থতা তৃণমূল বিজেপির নিতে হবে। ফলে পুলিশের একটা বড় অংশ এই তৃণমূল আর বিজেপিদের চটি ছাড়ছে, যার কারণে মানুষের গণতান্ত্রিক অধিকার বিপন্ন। এখানে দাঁড়িয়ে বাংলার সুবুদ্ধি সম্পন্ন মানুষের বলতে হবে, এরা টাকার এপিট আর ওপিট, তৃণমূলের জোড়া ফুল আর পদ্ম ফুলের মধ্যে কোনো ফারাক নেই। এরা চোরে চোরে মাস্তুতো ভাই, টাকার এপিট আর ওপিট। এদের থেকে মানুষকে না বুঝলে আগামী দিনে ভয়ঙ্করী কালো ছায়া নেমে আসবে, আইলা লাইলা বুলবুলির মতো তুফান আসবে। আর মানুষ যদি ঐক্যবদ্ধভাবে জোট হয় তাহলে সামাজিক পরিবর্তনের মধ্যে দিয়ে মানুষ নিজস্ব গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে।
এসআইআর নিয়ে দেখলাম কলকাতার বুকে আজ বিশাল বড় প্রোগ্রাম হলো।
দেখুন, এসআইআর নিয়ে আজকে কলকাতা মহাসমাবেশ হয়েছে, সেখানে আমরাও ছিলাম। কিন্তু এই সমাবেশের কিছু মানুষরা হাইজ্যাক করবে, যে হাইজ্যাক করে পরে ওই তৃণমূলের চটি চাটবে, বিজেপির চাটি চটি চাটবে, সেটা ফেসবুকের মধ্যে অলরেডি ভাবে অনেকে কমেন্ট শুরু করেছে। কারণ বেশ কিছু মানুষ আছে যারা এই আন্দোলনের সামনে চিল্লাবে আর পেছন দিকে সেটিং হবে, এমন যেন না হয়। তাই বাংলার মানুষের চোখ কান খুলে সচেতন থাকতে বলবো।
স্যার, বিডিও বিডিওর দায় কি বলবেন?
একদম বিডিও তো সম্পূর্ণ দায়ী, কারণ বিডিও ট্রেনিং দিয়েছে। বিডিও যে প্রত্যেকটা এলাকার যে বিডিও আছে অপদার্থতার মতো পরিচয়, কারণ তারা কি করে এগুলো ফেল হলো? তাহলে সমস্ত বিডিওর দায়িত্ব, এসডিওর দায়িত্ব, তারা তাদের এলাকার মধ্যে যতগুলো বিএলআর আছে গণ ইস্তফা দিয়ে বলুক, আমরা এলাকার মানুষ, আমার এলাকার মানুষ, সে নাগরিক অধিকার হারবে, আমরা এমন আইন মানছি না। ফলে বিডিওর উচিত ছিল সমস্ত বিএলআরকে নিয়ে গ্রামবাসীকে মাইকিং করে ধর্নায় বসে আন্দোলন করা। তাহলে নির্বাচন কমিশন দিল্লি থেকে কিন্তু এখানে সরাসরি এসে আপনার বাড়িকে ফর্ম ফিল আপ করেনি, করেছে কে? বিডিওর নির্দেশে বিএলআররা গিয়েছিল। তাহলে বিডিও তো অপদার্থর মতো কাজ করেছে, এরা কি বকলমে বিজেপির দালালি করছে নাকি? সেই জায়গা থেকে মানুষের বুঝতে হবে। ফলে এমন অপদার্থ সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিডিও, প্রত্যেকটা এসডিও অপদার্থ দায় তাদের ঘাড়ে নিতে হবে, নিয়ে তাদের মানুষের কাছে ক্ষমা চেয়ে এখনই ইস্তফা দিয়ে সমস্ত বিএলআরকে নিয়ে রাস্তা নামাটা।